আমরা ছয়শো প্লাস মেল করছি, বাট কোনো রিপ্লাই আমরা পাই নাই।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এমনও হয়েছে আমাদের পাশে উনি ফারজুকের স্টুডেন্ট নূরভাই, তো উনি মাত্র ষাটটা মেল করছেন, তো দেখা গেছে উনি ফিডব্যাক মানে এখান থেকে ক্লায়েন্টস পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আজকে আমি এমন একটা জায়গাতে আছি যেটাকে আসলে সিলেটে ফ্রিল্যান্সারদের আতুরঘর হিসেবেই ধরা যায়। এটা হচ্ছে ওয়ান ম্যান সলিউশনের অফিস, যেটা আমাদের সবার প্রিয় ফারজুক ভাইয়ের অফিস এবং যিনি সিলেটের অন্যতম একজন ফ্রিল্যান্সার। এবং আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন ফারজুক ভাইয়ের স্টুডেন্ট। আজকে আমরা তার ভিউ জানবো এবং তার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার সম্পর্কে বা তার ফ্রিল্যান্সিং ভিউ সম্পর্কে এবং এখানে তিনি ট্রেনিং করেছেন এই সব কিছু সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি। আপনার পরিচয়টা দিয়ে একটু শুরু করবেন।
আমি কামরুজ্জামান, আমার পড়াশোনা ঢাকাতেই, বাট আমার বাড়ি সিলেটেই, আমি এখানে লোকালি।
আচ্ছা আচ্ছা, এখানে যে ট্রেনিং করলেন এই জায়গাটা চুজ করলেন কিভাবে, বা ফ্রিল্যান্সিং এ যে আসবো এই ভাবনাটা কোত্থেকে আসলো?
করোনাকালীন সময় আমরা সবাই বাসায় থাকি, তো দেখা যায় এই সময়টা খুবই বোরিং কাটে, পড়াশোনাও অনেকটা অফ থাকে। তারপর আমার আগে থেকেই একটা ইচ্ছা ছিল সেলফ ডিপেন্ডেন্ট হওয়া বা আলাদা একটা স্বপ্ন ছিল। তো করোনাকালীন পরে যখন ভাবলাম যেটা শুরু করব, আসলে কোনো মাধ্যমই খুঁজে পাইছিলাম না যে অথেন্টিক বা বিলিভ করা যায় এরকম, কারণ বর্তমান সময় তো প্রচুর গাইডলাইন দেওয়া হয়, কোর্স আছে, কিন্তু একটা প্রপার কোর্স বা একটা গাইডলাইন এটা খুঁজে পাওয়াও মনে করেন বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা
তো তারপর সিনিয়র ভাই অনেকের কাছে জানলাম এবং নিজেও দেখলাম, আর ফারজুক ভাইয়ের প্রচুর ফিডব্যাক দেখলাম। আর একটা মানুষের আপনি কীভাবে জাস্টিফাই করবেন বা কীভাবে বুঝবেন সে আসলে অথেন্টিক বা সে একটা জিনিস পারে বা করে দেখাইতে পারে, যখন আপনি দেখবেন তার প্রচুর রিভিউ ভালো বা তার কাজের মানে গ্যারান্টেড কিছু একটা আছে, তখনই আপনি তারে খুব বেশি বুঝতে পারবেন।
আচ্ছা, অবশ্যই সেটা আসলে আমরা অনলাইন দেখলেই বুঝতে পারি।
ঠিক সেই কারণটার জন্য ফারজুক ভাইকে চুজ করা, এবং আলহামদুলিল্লাহ আমি আমার ডিসিশনটা আমি বুঝতে পারতেছি যে আলহামদুলিল্লাহ ডিসিশনটা ভালোই ছিল।
আপনার ট্রেনিং ফিডব্যাক কি, মানে ট্রেনিং এসে কি কি শিখলেন বা ফারজুক ভাইয়ের স্টুডেন্ট হতে পারে আপনার মানে ফিডব্যাকটা কি?
প্রথমেই যে ফারজুক ভাই স্টুডেন্ট হতে পারে আলহামদুলিল্লাহ নিজে গর্বিত মনে করি। আর সেকেন্ড বিষয় হচ্ছে যে করোনাকালীন পরের সময় যখন টুকটাক কাজ শুরু করা হয়, ইউটিউব ভিডিও দেখে বা বিভিন্ন আদার্স আরও ভিডিও দেখলাম, তো তারপর ফারজুক ভাই চুজ করলাম যে কি শেখা যায়।
আচ্ছা,
তো একটা সময় কি যখন আমরা প্রত্যেকটা মানুষই যখন অনলাইন কেরিয়ার শুরু হয় তখন আসলে এই যে নিশ চুজ করাটা নিয়ে খুবই একটা প্যারাদায়ক হয়ে দাঁড়ায় যে কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমার আমি কাজ টুকটাক যতটাই শিখি না কেন, বাট আমার মার্কেটিং জ্ঞান প্রচুর অভাব ছিল বা ফারজুক ভাইয়ের ফিডব্যাক দেখলাম, তারপর জানলাম যে ফারজুক ভাইয়ের মার্কেটিংটা খুব ভালো শিখতে পারবো।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, কোর্স করার পরে যে আপনার ফিডব্যাকটা, আপনার ফলাফলটা কেমন পাচ্ছেন?
কোর্স করার আগেটা যদি না বলি তাহলে পরেরটা আসলে বোঝা যাবে না, জাস্টিফাই করতে পারবেন না যে আমার উন্নতি হয়েছে কি না।
আচ্ছা
তো কোর্স করার আগে আমি যতটাই কাজ জানতাম না কেন, কিন্তু মার্কেটিং এর প্রচুর অভাব ছিল বা কমিউনিকেশন অভাব ছিল। দেখা গেছে তেমন ক্লায়েন্টস পাচ্ছি না বা ক্লায়েন্টসের সাথে কথা বলতে পারতেছি না, ভয় লাগতেছে, বা কোন কথার আসলে কোন টান্স দেওয়া উচিত সেটাও বুঝতেছি না। কিন্তু ফারজুক ভাইয়ের কাছে কোর্স করার পরে সেই ভয়টা দূর হয়েছে আলহামদুলিল্লাহ, এবং ক্লায়েন্টসকে কিভাবে মানে আমি যে কাজটা জানি আদৌ সেটা ক্লায়েন্টসকে বুঝাইতে পারছি, মার্কেটিংটা প্রচুর ভালো জানতে পারছি। আর কোর্সের পরবর্তী ফিডব্যাক হইতেছে যে যদি ফারজুক ভাইকে না পাইতাম, আল্লাহ তাআলা হয়তো বা মিলাই দিছে, তাহলে হয়তো বা আমার লেভেল তখন ওইটাই ছিল, মানে থাকতো এভারেজ লেভেলে থাকতাম। তো ফারজুক ভাইকে পাওয়ার ফলে আলহামদুলিল্লাহ এখন মানে কনফিডেন্টলি বলতে পারি যে না, আইটিতে কিছু একটা হয়তো বা ভবিষ্যতে আর ভালো কিছু একটা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, অনেক ট্রেনার আছেন যে কোর্স করানোর পরে আসলে আর কোনো খবর থাকে না। তো এখানে আমি যতটুকু জানি ফারজুক ভাই সাপোর্ট দেন, আপনারা কিরকম সাপোর্ট পান বা আপনি পেয়েছেন?
আমাদের ন্যাচারাল কিছু ডিজাস্টার থাকে সবার জন্যই, তো এইটা যদি ফারজুক ভাইয়ের কিছু না থাকে, আপনি যখনই রাত একটা হোক দুইটা হোক আপনি মেসেজ দিবেন, আপনি সাথে সাথেই রিপ্লাই পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা শুধু যে স্টুডেন্টদের জন্য ফারজুক ভাইয়ের এই ফিডব্যাক এইটা না বা সাপোর্ট এইটা না, যে কোনো মানুষই ফারজুক ভাইকে যখনই নক দেয় ফারজুক ভাই সাথে সাথেই এইটা সাপোর্ট দেওয়া ট্রাই করেন। আর এইটার জন্য আসলে আমরা খুবই
একটা কথা আমার আমি কোয়েশ্চেন করব, বলা না বলাটা আপনার উপরে। আপনার ইনকাম কেমন হচ্ছে এটা ডিরেক্টও বলতে পারেন বা ইনডিরেক্টলিও বোঝাতে পারেন।
ইনকামের যে ব্যাপারটা, এটা যারা এই ফিল্ডে আসে তো আমরা এটা সরাসরি না বলি, এটা অনেকটা হেজিটেট ফিল হয়, বাট কারো কারো এটা স্বপ্ন।
আচ্ছা, যাই হোক। হুম,
আমাদের যে ইনকামটা হয়, ধরেন কাউকে হেই না করি, বাট অনেকের এটা স্বপ্ন যে এই এজে একটা ছেলের এতটা ইনকাম, এটা আসলে স্বপ্নই ধরা যায়।
আচ্ছা,
তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ বলি অলওয়েজ।
না আমি এই কোয়েশ্চেনটা করার পিছনে কারণ হচ্ছে যে অনেকেই কিন্তু আছে ফ্রিল্যান্সিং করবে বা অনেক ট্যালেন্টেড মানুষ থাকে, কিন্তু এটাকে যে ক্যারিয়ার হিসেবে চুজ করবে এটা ভয় পায় বা ফ্যামিলি থেকে সাপোর্ট পায় না। এই ব্যাপারে আপনার কি বলার আছে?
এই ব্যাপারে আমি বলবো যে কেউ যেন আমার এমন ইনকাম বা ধরেন আমি যদি ফারজুক ভাইকে বলি, ফারজুক ভাইয়ের একটা উদাহরণ দেই, ধরেন আমি যদি পাহাড়ের সাথে মাথা ধাক্কা দেই বা মাথা ইয়া করি, তাহলে পাহাড়ের কোনো ক্ষতিই হবে না, ক্ষতিটা আমারই হবে। তো ঠিক তেমন যে অমুকের এত ইনকাম বা ফারজুক ভাই বলেন বা বাংলাদেশের টপ রেটেড যারা আছেন, তো একটা ব্যাপার কি যে আমাদের এই ফিল্ডে যারা আসবে কারো ইনকাম না দেখে আসাটাই ভালো।
অবশ্যই।
ধরেন ফারজুক ভাই বা এরকম একটা মাধ্যম আপনার অবশ্যই লাগবে। আপনি জাস্ট ইনকাম দেখে চলে আসলেন, আপনি যদি উপযুক্ত একজন ট্রেনার না পান তাহলে এই ফিল্ডে আসাটা আপনার ব্যর্থতা। তো যখন আপনি ফারজুক ভাইয়ের মতো একজন কাউকে পাবেন যে আপনার হাতে খড়ি শিখাবে, অলওয়েজ সাপোর্ট করবে, তখন যদি আপনি আসেন তাহলে এই স্বপ্নটা পুরানো হওয়ার অনেক বেশি সম্ভাবনা থাকে।
তিনটা ওয়ার্ডে যদি ফ্রিল্যান্সিংকে ডিফাইন করার কথা বলি, কোন তিনটা ওয়ার্ড বলবেন?
প্রথমে হচ্ছে স্কিল, তারপর হচ্ছে কমিউনিকেশন, এবং তারপরটা হচ্ছে ধৈর্য, খুব বেশি ধৈর্য লাগবে।
আচ্ছা, এই ধৈর্যর কথা যে বললেন, আপনার কতদিন ধৈর্য ধরতে হয়েছিল ফার্স্ট ক্লায়েন্ট বা ডিল করার জন্য?
এইটা আসলে অনেক বড় গল্প, সংক্ষেপে যদি বলি যে প্রথমে আমরা যখন আউট অফ মার্কেটে আমরা আউটরিচ করি, তখন দেখা গেছে আমরা আমরা এক রুমে আমরা পাঁচজন থাকতাম। তো আমরা দুজন, আমরা যে আমি আমার রুমমেট ছিলাম, আমরা ছয়শো প্লাস মেল করছি, বাট কোনো রিপ্লাই আমরা পাই নাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু এমনও হয়েছে আমাদের পাশে উনি ফারজুকের স্টুডেন্ট নূরভাই, তো উনি মাত্র ষাটটা মেল করছেন, তো দেখা গেছে উনি ফিডব্যাক মানে এখান থেকে ক্লায়েন্টস পেয়ে গেছে, আর আমরা কিন্তু এটা রিপ্লাই পাই নাই।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে প্রচুর ধৈর্য ধরা লাগবে, কারণ এমন হইতেছে দুই হাজার মেল করছেন বা দুই হাজার আপনি মার্কেটিং বিভিন্নভাবে করছেন, বাট ফিডব্যাক পাবেন না। ধৈর্যই এটা হইছে, যতই করেন আপনি মার্কেটিং, ধৈর্যই এইটার অল্টারনেটিভ ধৈর্যই, এছাড়া আসলে আর কিছু না।
ওকে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
Thank you ভাইয়া, দোয়া করবেন।
দর্শক, আপনারা শুনছিলেন একজন ফ্রিল্যান্সারের কথা, যিনি হয়তোবা এখনো মোটামুটি সফল আছেন এবং ভবিষ্যতে আরো সফল হবেন, সেই শুভকামনাই রইল। এবং আজকে আমি আগেও বলেছিলাম যে আমরা আছি ফারজুক ভাইয়ের অফিসে, যেখান থেকে আসলে হাজার হাজার ফ্রিল্যান্সার উঠে গেছেন, আরো ভবিষ্যতে উঠে যাবেন। আমাদেরও ইচ্ছা আছে বা আমারও ইচ্ছা আছে যে ফ্রিল্যান্সিং শুরু করা, আমিও এখান থেকে শুরু করবো, এই জন্য এসেছি এবং তাকে যেহেতু পেয়েছি কথা বলার চেষ্টা করলাম, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।